ফোরজ অবস্থা কি গুপ্তাঙ্গের লম পরিষ্কার করা যাবে ছাবাস করার পর ফোরজ গোসল না করে মৃত্যুবরণ করলে তার পরিণতি কি মৃত ব্যক্তির নাম করে যদি মসজিদে মিষ্টি দিয়ে মিরাত করা হয় তাহলে সেটি খাওয়া জায়েজ হবে কি না ইফতার মাহফিলে কি বিধর্মি বন্ধুদের দাওয়াত দেয়া যাবে যাকাতের টাকা দিয়ে কি গরীবদের ইফতার করানো যাবে কারো চিকিৎসার ক্ষেত্রে দেয়া যাবে জমানো টাকা এবং রূপা না থাকলে চার বরি স্বর্ণ কি zakat দিতে হবে আর টাকা থাকলে চার বরি স্বর্ণ অলংকারে zakat কিভাবে अदा করব আমি বেশ কিছু টাকা আমার শ্বশুর নিকট পাবো যার মেয়াদ এক বছরের বেশি হয়ে গেছে এখন উনি দিতে পারছেন না নগদ ওনার হাতে নেই কিন্তু ওনার সম্পদ আছে এবং বিক্রি করতে পারলে ফেরত দিবে এখন এই টাকার জায়গাতে আমাকে দিতে হবে কিনা নজর লাগা বিষয়টি কি বলবেন ইনশাআল্লাহ আমার তিন বরি স্বর্ণ আছে ব্যাংকে এক লক্ষ টাকা ঋণ আছে আমাকে কি জাকাত দিতে হবে পিরিয়ডের সময় মোবাইল অ্যাপ থেকে কোরআন তাফসির পড়া যাবে কিনা সালাতের দৃষ্টি কোথায় রাখবো বিশেষ করে রুকু দুই সেজদার মাঝখানে বৈঠকে জানানো উপকৃত হবে প্রিয় দর্শক আর দেরি না করে আমরা তাহলে শুরু করছি যে সমস্ত প্রশ্নগুলিতে মধ্যে আসছে এবং ধারাবাহিকভাবে যে সমস্ত জিজ্ঞাসাগুলো আমরা দেখতে পাচ্ছি সেগুলোর জবাব আমরা দেওয়া শুরু করি নুসাইবা তাসনিম জানতে চেয়েছেন পিরিয়ডের সময় মোবাইল অ্যাপ থেকে কোরআন তাফসির পড়া যাবে কিনা তাফসির পড়তে পারেন কোনো অসুবিধা নেই তবে কোরআনে করিমের তেলাওয়াত করা নিয়ে মতো পার্থক্য আছে সৌদি আরবের বিন বাদুর অনেকে জায়েজ বলেছেন তেলাওয়াত করাকে জমহুর বা বিশ্ব গোলামায় ক্রাম না জায়েজ বলেছেন পিরিয়ড অবস্থায় কোরআন তেলাওয়াত করাকে শুনে অসুবিধা নেই এবং তাফসির পাঠ করতেও কোনো অসুবিধা নেই ব্যাখ্যা পাঠ করতে অসুবিধা নেই এরপরে গরিবা শাহ আশা আপনি আইদি থেকে জানতে চেয়েছেন ইফতার মাহফিলে কি বিধর্মী বন্ধুদের দাওয়াত দেওয়া যাবে কোনো অসুবিধা নেই ইফতার খাওয়া কোনো অসুবিধা নেই তারা ইসলামের সৌন্দর্য দেখলো ইসলামের সমাজের সৌন্দর্য দেখে তারা যদি ইসলামে আকৃষ্ট হন সেটি ভালো সারাবিন্তা আজম আপনি জানতে চেয়েছেন জাকাতের টাকা দিয়ে কি গরিবদের ইফতার করানো যাবে কারো চিকিৎসার ক্ষেত্রে দেওয়া যাবে শেষেরটা আগে বলি চিকিৎসার ক্ষেত্রে দেওয়া যাবে কোনো অসুবিধা নেই একজন অভাবী মানুষ তিনি কোনো ব্যাধিতে ভুগছেন তার চিকিৎসা করবার মতো কোনো সামর্থ্য নেই আপনি যদি তাকে জাকাতের অর্থ থেকে তার চিকিৎসার ব্যবস্থা করে দেন অবশ্যই এটি যায় আছে আর ইফতার করানোর যে বিষয়টি রয়েছে একজন গরিব এবং অভাবী মানুষকে জাকাত যদি অর্থাৎ সম্পদের জাকাত যদি দেন তাহলে সেক্ষেত্রে নগদ টাকা স্বর্ণরূপ অথবা ব্যবসা সম্পদের জাকাত আপনি তাকে এমনভাবে দেওয়া উচিত যেটি তার জন্য দরিদ্র বিমোচনের কারণ হবে নগদ টাকা বা ক্যাশ টাকা দিলে সবচেয়ে উত্তম আজকাল কারণ আজকাল এটা দিয়ে তার প্রয়োজন সে সবচেয়ে ভালোভাবে পূরণ করে নিতে পারে কিন্তু আপনি যদি তাকে কোনো খাদ্য কিনে দেন ইফতার কিনে দেন তার যদি ইফতারের প্রয়োজন থাকে অভাব থাকে এবং টাকা দিলে তিনি নষ্ট করে ফেলবেন বা সঠিক কাজে নাও ব্যয় করতে পারেন সেই জায়গাতে আপনি করতে পারেন কিন্তু ইফতার কিনে দিলে রোজাদারকে কিফতার কোনো সোয়াব পাবেন সেই আশায় জাকাতের টাকা ইফতার করে দিলে সেটা হবে না জাকাতের টাকাটা এটা আপনাকে দিতেই হবে আর রোজাদারকে কিফতার কোনো নফল কাজ অতএব সবচেয়ে উত্তম হয় তাকে ক্যাশ টাকা দিয়ে দিবেন আর ইফতারের জন্য দিতে চাইলে আলাদা করে ইফতারের জন্য খাবার কিনে দিবেন বা টাকা দেবেন সেটি বিভিন্ন বিষয় এরপরে ফরহান আহমেদ আকাশ জানতে চেয়েছেন মৃত ব্যক্তির নাম করে যদি মসজিদে মিষ্টি দিয়ে মিরাদ করা হয় তাহলে সেটি খাওয়া যায় হবে কি না মৃত ব্যক্তি সবাবের উদ্দেশ্যে আপনি কাউকে খাবার দিলেন সেটি তো জায়জ আছে অর্থাৎ মিষ্টিটা যদি এই পারপাস দেন যে আমার কোনো মৃত মা বা মা বাবা বা কোনো স্বজন তাদের পক্ষ থেকে আমি আপনাদের সবাইকে মিষ্টি খাওয়ালাম যে আপনাদের খাওয়ালে আল্লাহতালা তার জন্য তাকে সাব দেবেন তাহলে এই উদ্দেশ্যে দিলে সেটা হতে পারে জায়জ হতে পারে এটা না জায়জ হওয়ার কোনো কারণ নেই কিন্তু আমাদের সমাজে মৃত মানুষের পক্ষ থেকে আপনার নির্দিষ্ট দিনক্ষণ ঠিক করে খাবার বিতরণ করা হয় অথবা তথাকথিত মিলাদের আয়োজন করে খাবার বিতরণ করা হয় মিষ্টি ইত্যাদি বিতরণ করা হয় এগুলোর কোনো প্রয়োজন নাই এগুলো বর্জন করা উচিত কিন্তু এই খাবারগুলো খেলে আপনার কোনো হারাম হবে বিষয়টি এরকম না বোরহান উদ্দিন সাজ্জাদ জানতে চেয়েছেন নজর লাগা বিষয়টি কি বলবেন ইনশাআল্লাহ ভাই বোরহান নজর লাগা মানে হলো কেউ যদি কোনো কিছু দেখে অতিরিক্ত অভিভূত হয়ে এক্সাইটেড হয়ে সে যদি লোভাতৌ দৃষ্টিতে দেখে এটাকে হিংসার দৃষ্টি বলা হয় তাহলে সেক্ষেত্রে এটা কিভাবে হলো মানে এটা হওয়া সে আপনার এক ধরনের আপনার কি বলে ঈর্ষাকাতর হয়ে পড়েছে তো এই দৃষ্টিটাকে হিংসার দৃষ্টি বলা হয় মানে খাই দৃষ্টি বলা হয় এই দৃষ্টিতে ওই বিষয়টি ক্ষতিগ্রস্ত হতে পারে এজন্যক সাল্লা সাল্লামের খাদিসে তিনি বলেছেন আল্লা আইন মানুষ আপনার বদনজর দিয়ে এবং আপনার বাজে দৃষ্টি দিয়ে কোনো বস্তুকে কোনো ব্যক্তিকে ক্ষতিগ্রস্ত করতে পারে অর্থাৎ তার দৃষ্টির কারণে ক্ষতি হতে পারে এজন্য যিনি দেখেন এরকম কোনো কিছু তার উচিত মাশা আল্লাহ বলা মাশা আল্লাহ বলে সেটি আর ক্ষতিগ্রস্ত হয় না আর যদি কেউ মনে করেন যে এরকম কারোর বদনজর পড়েছে কোনো কিছুর প্রতি পড়ার পরে দেখা যায় সেটি ক্ষতিগ্রস্ত হতে থাকে তাহলে সেক্ষেত্রে যার বদনজার পড়েছে তার থেকে পানি পড়া অথবা তার শরীরে কোনো অংশ ধুয়ে পানি ওই বস্তুটিতে ধুয়ে ফেললে বা মুছে ফেললে বা পানি ঢেলে দিলে সাধারণত বদনজার দূর হয়ে যায় ক্ষতি সেটি দূর হয়ে যায় এ সম্পর্কে হাদিসে সুস্পষ্ট নির্দেশনা রয়েছে মিজর রহমান আপনি জানতে চাইছেন আমি বেশ কিছু টাকা আমার শ্বশুরের নিকট পাব যার মেয়াদ এক বছরের বেশি হয়ে গেছে এখন উনি দিতে পারছেন না নগদ ওনার হাতে নেই কিন্তু ওনার সম্পদ আছে এবং বিক্রি করতে পারলে ফেরত দিবে এখন এই টাকার জায়গাটা আমাকে দিতে হবে কিনা না রহমান ঋণের টাকা জাকাত দিতে হবে কি না এ বিষয়ে বিষয়বদ্ধ মত হলো যে হ্যাঁ ঋণের টাকা জাকাত দিতে হবে আপনি টাকাটার মালিক মূলত তাকে আপনি ঋণ দিয়েছেন অতএব জাকাতটা আপনাকে দিতে হবে এবং প্রতি বছর আপনাকে জাকাত দিয়ে যেতে হবে যদিও এক্ষেত্রে সৌদি আরবের স্কলার শেখ মোহাম্মদ সোয়াল আলু সামিন রাহমেহল্লাহ তিনি তার এক ফত বলেছেন যে আপনি যদি কাউকে ঋণ দিয়ে থাকেন বহু বছর পরে তিনি টাকা ফেরত দেন তাহলে সেক্ষেত্রে শেষের বছরের জাকাত আপনি দিবেন আর বাকি বছরগুলো জাকাত আপনাকে দিতে হবে না আর যিনি ঋণ নিয়েছেন তার তো জাকাত দেওয়ার প্রশ্নই ওঠে না কারণ তিনি টাকার মালিক নন এটা সবাই একমতের বিষয় যে জাকাত দিবেন যিনি ঋণ দিয়েছেন তিনি যিনি ঋণ নিয়েছেন তাকে জাকাত কোনো অবস্থাতেই দিতে হবে না আর যদি আপনি ঋণ দেওয়ার পর সেটি পাওয়ার আশা আপনার না থাকে তাহলে সেক্ষেত্রে ওটা জাকাত দিতে হবে না এটিও সর্বসম্মতিক্রমে অর্থাৎ আপনি যদি তার কাছ থেকে ঋণ টাকাটা পাওয়ার আশা নাই এবং পানো নাই কখনও আলটিমেটলি তাহলে আপনাকে প্রতি বছর জাকাত দিয়ে যেতে হবে না যেহেতু টাকাটা আপনার হাতেই নেই এবং আপনি পানি নেই অতপিটা জাকাত দিতে হবে না জান্নাতুল ফেরদাউ সিবন আপনি জানতে চেয়েছেন আমার তিন বরিশন্ন আছে ব্যাঙ্কে এক লক্ষ টাকা ঋণ আছে আমাকে কি জাকাত দিতে হবে জি আপনার যদি তিন ভরি স্বর্ণ থাকে এবং এক লক্ষ টাকা থাকে তাহলে দুইটাকে আপনাকে যোগ করতে হবে স্বর্ণ যেটা আছে সেটার বাজার মূল্য ধরতে হবে যে এটা এখন বিক্রি করতে গেলে এই যখন জাকাতের কাউন্ট করছি তখন বিক্রি করতে গেলে দাম কত পাবো সেই দামটা বের করে এনে তার সাথে এক লক্ষ টাকা যুক্ত করে টোটাল যে ফিগার বের হয় সেখান থেকে শতকরা আড়াই পার্সেন্ট করে প্রতি বছর লাখে আড়াই হাজার করে জাকাত আপনাকে দিয়ে দিতে হবে ভোরের এডি থেকে আপনি জানতে চেয়েছেন সবাস করার পর ফরজ গোসল না করে মৃত্যুবরণ করলে তার পরিণতি কি। সবাস করার পর যদি ফরজ গোসল করার সুযোগ না হয় তার আগেই তালা তার মত দিয়ে দেন তাহলে এতে তিনি গুণাগার হবেন না আমরা অনেকে মনে করি যে না ফরজ গোসল করার পর যদি মৃত্যু হয়ে যায় আল্লাহ না করুন তাহলে সেক্ষেত্রে বোধ হয় বড়ো কোনো পাপ নিয়ে সে দুনিয়া থেকে গেছে মূলত বিষয়টি এরকম নয় কারণ হলো এটি সম্পূর্ণ তার এখতিয়ার বহির্ভূত বিষয় মৃত্যু তো হাতে নয় কেউ জানেন না হ্যাঁ তিনি যদি গোসলটাকে অবহেলা করতে করতে এত বেশি লেট করলেন যে এক ওয়াক্ত ফরজ সলাতের ওয়াক্ত শেষ হয়ে যাচ্ছে তবুও গোসল করলেন না এর মধ্যে মৃত্যু এসে গেল তাহলে তো সেক্ষেত্রে তিনি সালাতের প্রতি অবহেলা করেছেন সেই জন্য দায়ী থাকবেন কিন্তু এর কারণে তিনি কাফের বাবে ইমান হয়ে গেছেন এমন কোনো কিছু কিন্তু না এর ফলে ফাহাদ ফাতেমা জানতে চাইছেন জমানো টাকা এবং রূপা না থাকলে চার চারভরি স্বর্ণালঙ্কারে কি চাকাত দিতে হবে আর টাকা থাকলে চার ভরি স্বর্ণালঙ্কারের জাকাত কী ভাবে করব যদি শুধু স্বর্ণালঙ্কার থাকে তাহলে চার দিয়ে জাকাত আসবে না যদি তার সাথে রূপা বা নগদ টাকা না থাকে আর যদি চার চারভরি স্বর্ণালঙ্কার এর সাথে টাকা থাকে তাহলে সেক্ষেত্রে চারবারই স্বর্ণের বিক্রয় মূল্য বাজারে যখন জাকাত দিচ্ছেন বা কাউন্ট করছেন ওই সময় বাজারের মূল্য কত সেটা দেখতে হবে বিক্রি করলে কত মূল্য পাবেন সেটা দেখতে হবে সে ফিগারটা বের করে টাকাকে তার সাথে যুক্ত করে আড়াই পার্সেন্ট হারে আপনি বছরে একবার করে জাকাত দিবেন এরপরে প্রশ্ন হলো রোজা রাখা অবস্থায় কি গুপ্তাঙ্গের লোম পরিষ্কার করা যাবে তুলো করা যাবে কোনো অসুবিধা নাই এর ফলে রোজা বাসি এমন কোনো ক্ষতি হবে না আমি হান্নান জানতে চেয়েছেন সালাতের দৃষ্টি কোথায় রাখবো বিশেষ করে রুকু দুই সেজদার মাঝখানে বৈঠকে যেন উপকৃত হব দেখুন সালাতের সচরাচর আমাদের সেজদার যে এরিয়া এর ভেতরে আমাদের দৃষ্টি থাকবে সেজদার জায়গায় দৃষ্টি থাকবে আর রুকুর সময় সেজদা অথবা অনেকে বলেছেন যে দুই পায়ের যে মাঝখান সেখানে আমাদের দৃষ্টি থাকবে আবার সেদার মাঝখানে যখন বসবো তখন কোলে আমাদের দৃষ্টি থাকবে সেদার দিকেও থাকতে পারে দূষণই কিন্তু কোলেতে থাকবে আর সাধারণ